সুপ্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখুন আজ একুশ তারিখ রোজ মঙ্গলবার আপনাদের আল্লাহর দানে একখান গাড়ি লেগেছে। আল্লাহর দানের বেচা কেনা দেখাচ্ছে। এই যে আল্লাহর দানের গদিঘর। আপনাদের শুরুতেই একটা তেলাপিয়ার ওজন হাফ কেজি, একশো পঁয়ষট্টি টাকা কেজি তেলাপিয়া নিলাম উঠেছে। আপনাদের তেলাপিয়া মাছ শুরুতেই বেচা কেনা দেখাচ্ছি, আরও অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। গাইস, ভালো লাগলে কমেন্টে জানান, বেশি বেশি শেয়ার করে অন্য কেউ দেখার সুযোগ করে দেন বিডি ফিশ ব্লকের। আপনারা দেখুন একটা তেল একটা গ্লাস কাপের ওজন চার কেজি, বেচা কেনা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা কেজি, দুইশো পঞ্চাশ টাকা কেজি বেচা কেনা দেখাচ্ছি। গাইস, ভালো লাগলে কমেন্টে জানান, অন্য কেউ দেখার সুযোগ করে। আপনারা দেখুন এখানে পুঁটি মাছ বেচা কেনা হচ্ছে একশো পঞ্চাশ টাকা কেজি পুঁটি মাছের নিলাম উঠেছে। আপনাদের সর পুঁটি মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইস, আপনারা দেখুন বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন। আজকে অবদার বাজারে খুব গাড়ি কম ঢুকেছে, তারপরও মাছের বাজার স্বাভাবিক আছে, হয়তো কালকে এর থেকে ভালো যাবে। সুপ্রিয় দর্শকবিন্দু, গাইস ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। আপনারা দেখুন এখানে সাতশো থেকে আটশো গ্রাম ওজন একটা সিলভারের একশো দশ টাকা করে বেচা কেনা হয়েছে। আজকের বাজার মূল্য দেখাচ্ছি। সুপ্রিয় দর্শকবিন্দু, নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন অবদার বাজারে সব বাজার মিলে সাত থেকে আট কেন গাড়ি ঢুকেছে। গাইস, আপনারা দেখুন আল্লাহর দানে আপনাদের বেচা কেনা দেখাচ্ছি। সুপ্রিয় দর্শকবিন্দু, আপনাদের ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন। আপনারা দেখুন দুইশো পঁচাত্তর টাকা কেজি কাতল মাছের নিলাম উঠেছে।
হ্যাঁ, হয়েছে নাকি পঁচাত্তর?
রাশি সাহেব মাছ নিলাম ধরতেছে। এই যে
দুইশো নব্বই,
আপনারা দেখুন দুইশো নব্বই টাকা কেজি নিলাম উঠেছে। গাইস, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। আপনারা দেখুন এখানে পাবদা মাছ দুইশো আশি টাকা কেজি নিলাম উঠেছে, তিরিশ টাকা কেজি পাবদা মাছ দুইশো আশি টাকা কেজি দেখাচ্ছি নিলাম উঠেছে। এই আপনাদের জানতো পাবদা মাছ বেচা কেনা দেখাচ্ছি। সুপ্রিয় দর্শকবিন্দু, বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আপনাদের দেশাল শিং মাছ বেচা কেনা দেখালাম, তিনশো দশ টাকা কেজি নিলাম উঠেছে দেশাল শিং মাছ। সুপ্রিয় দর্শকবিন্দু, ভালো লাগলে কমেন্ট করেন, বেশি বেশি শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। দুইশো পঞ্চাশ টাকা দর শিং মাছ বেচা কেনা হচ্ছে, চল্লিশ টাকা কেজি।
ষাট টাকা নেবেন মাছ।
আপনাদের শিং মাছ বেচা কেনা দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক বিন্দু, জ্যান্ত শিং মাছ ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। আপনারা দেখুন এটা একটা রুই মাছের ওজন দুই কেজি, কাতল মাছের ওজন চার কেজি। আপনারা দেখুন সুপ্রিয় দর্শক বিন্দু, আপনাদের জ্যান্ত মাছ বেচা কেনা দেখাচ্ছি, বিভিন্ন মাছ বিভিন্ন দামে বেচা কেনা হচ্ছে। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন।